তো thakur ডেকে বলছেন তার ভক্তবৃন্দকে, হ্যাঁ রে, ডাক্তারবাবুর ভিজিটটা দিয়ে দে, কত ভিজিট দিতে হবে ডাক্তারবাবু? তখন সেদিন আমাদের ডক্টর নিহারঞ্জন চৌধুরী, ডক্টর নিহারঞ্জন মুন্সি বলেছিলেন, আগে thakur আমাকে ভিজিট যদি দিতে হয় তবে আপনার কাছে একটা জিনিস চাইবো, আপনি আমাকে দেবেন? হ্যাঁ আপনি বলুন, আপনি যা চাইবেন তাই দেব। আমার কাকাকে আপনি ফিরিয়ে দিন। আপনি বিশ্বাস করুন thakur, আমার কাকা ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। আমার কাকাকে আপনি ফিরিয়ে দিন, এটি আমার সবচেয়ে বড় প্রাপ্তি, বড় ভিজিট হবে। অভিমান করে আমার কাকা বাড়ি থেকে এসেছিলেন, আমি শুধু বিলেত থেকে ফিরতে দেরি করেছিলাম বলে। আপনি আমার কাকাকে ফিরিয়ে দিন, এটি হবে আমার পরম ভিজিট। সেদিন ডাক্তার বলছিলেন, একই বলছেন কাকাবাবু, আপনাকে ও দেখে আমার কিছু আছে? আপনি চান, আপনি যা চাইবেন তাই আমি দেব। আপনি যদি আমার এই জীবনটা চান, আমি এই মুহূর্তে thakur কে সাক্ষী রেখে বলছি, আমার জীবনটা দিয়ে দেব। তাহলে শোন, দে আমাকে, তুই আমাকে ফেরত দে। thakur এর কাছ থেকে যে তুই আমাকে চেয়ে নিয়েছিস, এবার আমি তোর কাছে আমার নিজেকে আমি চাচ্ছি, আমাকে thakur এর কাছে থাকতে দে। তোর কাকা যেন সারাটা জীবন thakur এর কাছে থাকতে পারে, তুই সেই আমাকে তুই ফেরত দিয়ে দে। তোর কাছে আমি করজোড়ে মিনতি করছি বাবা, আমাকে তুই নিয়ে যাস না, আমার প্রভুকে ফেলে আমি কোথাও যেতে পারবো না।
যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথের সারথি পরম প্রেমময় sri sri thakur anukul চন্দ্রের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পরিবেশনা। শ্রদ্ধ দাদা মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আনন্দিত জয় গুরু। বাংলাদেশ থেকে মোহিনী নন্দন নামক একটি ইউটিউব চ্যানেলে পরিবেশনায় পরম প্রেমময় sri sri thakur anukul চন্দ্রের আদর্শ, thakur এর কথা, thakur এর লীলাসমূহ ভিডিও আকারে ধারণ করে সারা পৃথিবীময় ছড়িয়ে দিতে, অর্থাৎ thakur এর যাজনিক কাজকর্মকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতেই আমাদের মূলত এই প্রচেষ্টা। তাই এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের কাছে অনুরোধ, যদি অজান্তে কোনো ভুল ত্রুটি আমরা করে ফেলি, আমাদের ভুলগুলো শুধরিয়ে দেবেন, কেমন লাগছে আমাদেরকে জানাবেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমরা কথা বলতে এসেছি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়।
Dr Nihar Ranjon Munsi. Doctor Nihar Ranjan Munshi Thakur থাকাকালীন ওই সময়কার বিশ্ববরেণ্য ডাক্তার, ভারতের ওই সময় হাতে গোনা কয়েকজন ডাক্তারদের মধ্যে অন্যতম তিনি ছিলেন ডক্টর নিহার রঞ্জন মুন্সি। সেই ডক্টর নিহার রঞ্জন মুন্সি একদিন এসেছিলেন শ্রী শ্রী thakur অনুকূল চন্দ্রকে চিকিৎসা দেওয়ার জন্য, যিনি সারা পৃথিবীর বৌদ্ধ, ওনাকে চিকিৎসা করতে এসেছিলেন ডক্টর নিহার রঞ্জন মুন্সি। কিন্তু আসার পর সেদিন কি ঘটেছিল, কি হয়েছিল, এ বিষয়ে বৃত্তান্ত নিয়েই আপনাদের সামনে আজকে আমরা আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ, একজন গুরু ভাই হিসাবে আমার ভিডিওতে আপনার দেখেন, অনেকে দেখেন, অনেক ভিউ হয়। আমি জানি আমার ভিডিওগুলো আপনারা ভারতের লোক, বাংলাদেশের মানুষ, অনেক দাদারাই দেখেন, মায়েরাই দেখেন। তো অন্তত একটা কমেন্ট করতে, একটা লাইক করতে তো আপনার সময় কিংবা পয়সা কোনোটাই অপচয় হয় না। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, জয়গুরু, অন্তত জয়গুরু লিখবেন, কিংবা আপনি কোথা থেকে দেখছেন তা জানাবেন। তাহলে আমি অন্তত একটা উৎসাহ পাই, উদ্দীপনা পাই যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগছে কিংবা ভালো লাগছে না। যাই হোক, চলুন শুরু করি। সদ্য দাদা মায়েরা, ডক্টর নিহারঞ্জন চৌধুরী তৎকালীন সময়ে শ্রী শ্রী ঠাকুরের জীবদ্দশায় thakur যখন দেওঘরে লীলা করছিলেন, ওই সময়কার একজন দেশবরেণ্য ডাক্তার, বিলেত ফেরত ডাক্তার। তখনকার সময়ে ভারতের দু চার পাঁচজন বিশিষ্ট সেরা ডাক্তার যদি বাছাই করা হতো, তাদের মধ্যে নিহারঞ্জন চৌধুরী ছিলেন একজন। তো নিহারঞ্জন চৌধুরী তার ছোটোবেলায় তার বাবা মাকে হারিয়েছিলেন। তার একমাত্র কাকা হরগোবিন্দ মুন্সি, হরগোবিন্দ মুন্সির একমাত্র ভাইপো হিসেবে তিনি গড়ে উঠলেন। বাবা মাকে হারিয়ে যাওয়ার ব্যথা তিনি কখনো অনুভব করেননি, কারণ তার কাকা তাকে এতটাই ভালোবাসত, তাকে ভালোবাসতে গিয়ে তার কাকা নিজের জীবনে সংসার করেনি, তিনি বিয়ে তা করেননি, কারণ পাছে তার ভাইপুর কষ্ট হয় এই ভেবে তিনি জীবনে বিয়ে করার কথা ভুলেই গেলেন। অনেক কষ্ট করে বাবার আদর দিয়ে, মায়ের আদর দিয়ে, ভাইয়ের আদর দিয়ে তার ভাইপোকে তিনি বড় করে ডাক্তারি পড়াতে লাগলেন। তো এক পর্যায়ে ভারতে তিনি মেডিকেল সায়েন্স নিয়ে MBBS পাশ করেন, তারপর তাকে বিলেতে পাঠিয়ে দেন। এই সেই হরগোবিন্দ মুন্সি অর্থাৎ তার কাকাই কিন্তু তাকে সেই বিলেত পর্যন্ত তিনি ডাক্তারি পড়ার জন্য পাঠিয়েছেন। কিন্তু আমাদের ডক্টর নিহারঞ্জন তিনি বিলেত থেকে ফেরার আগেই হরগোবিন্দ মুন্সি কেন জানি কি উদ্দেশ্য করে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। কোথায় আছেন কেউ তা জানে না, তিনি নিখোঁজ প্রায়। তো যাই হোক, তো সেই ডক্টর নিহার রঞ্জন মুন্সি যখন বাড়িতে আসলেন, অনেক খোঁজাখুঁজি করেও যখন তার কাকার সন্ধান পাননি, তখন আর কী করা যাবে, উনি ওনার ডাক্তারি পেশায় নিজেকে নিয়োজিত করলেন। মানুষের সংস্পর্শে এসে খুব নামধাম অর্জন করতে লাগলেন। তখন ডক্টর নিহারঞ্জন চৌধুরী যেখানেই চিকিৎসার জন্য যেতেন, উৎসুক জনতার ভিড় হয়ে যেত তাকে দেখার জন্য এক নজর। যাই হোক, একটা পর্যায়ে আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী thakur অনুকূলচন্দ্র, যিনি বিশ্বের বৈদ্য, সারা পৃথিবীর বৈদ্য, সারা পৃথিবীটাকে যিনি ধরে আছেন, চিকিৎসা করে আছেন, সেই চিকিৎসক একদিন অসুস্থ হয়ে পড়লেন। তার দরকার হলো চিকিৎসা নেওয়ার। আসলে এখানে বলে রাখি, অনেকেই প্রশ্ন করতে পারেন, ভগবানের আবার অসুখ হয় নাকি? এটা ভগবানের নরলীলা। ভগবানের নরলীলাতে তিনি যখন নর মানে মানুষ হয়ে পৃথিবীতে আসেন, মানুষ যেভাবে জীবন ধারণ করে তিনিও প্রত্যেক কিছুই তাকে করতে হয়, কারণ এটাই নিয়ম। যদি তিনি মানুষরূপে এসে ভগবানের কাজ করেন, তাহলে তাকে মানুষ হিসাবে কেউ বিশ্বাস করবে না। মানুষের যা করণীয় তাই তিনি শিখিয়ে দিয়ে গিয়েছেন নররূপ লীলার মাধ্যমে। তো thakur অনুকূলচন্দ্র সেদিন অসুস্থ হয়ে পড়েছেন, এরও অনেক কাহিনী রয়েছে। যাই হোক, আমি ওই দিকটা যাচ্ছি না। ঠাকুরকে চিকিৎসা দেওয়ার জন্য ডাকা হলো তৎকালীন বিশ্ববরেণ্য ডাক্তার, ভারতের অন্যতম ডাক্তার ডক্টর নিহার রঞ্জন মুন্সিকে। ডক্টর নিহার রঞ্জন মুন্সি যেদিন ঠাকুরকে চিকিৎসা করার সুযোগ পেলেন, তিনি খুব আগ্রহ ভরে সে মন্দিরে ঠাকুরকে চিকিৎসা করার জন্য যাবেন, খুব আগ্রহ ভরে তিনি রাজি হয়ে গেলেন। সদ্য দাদুমায়েরা, এরও একটা কারণ আছে। ডক্টর নিহারঞ্জন মুন্সি পরস্পর কারো না কারো কাছ থেকে শুনেছিলেন তার অতি প্রিয় কাকা, যে কাকা তাকে ছোটোবেলা থেকে মায়ের আদর, বাবার আদর, ভাইয়ের আদর, স্নেহ মমতা দিয়ে বড় করেছেন, ডক্টর বানিয়েছেন, আজকের এই অবস্থান তৈরি করেছেন, সেই কাকা নাকি দেওঘর আশ্রমে শ্রী শ্রী thakur অনুকূল চন্দ্রের কাছে তিনি আছেন। কিন্তু তার ব্যক্তিগত জীবিকার চাপে আর দেওঘরে তার যাওয়া হয়নি, কাকার সাথে আর সাক্ষাৎ হয়নি। যাই হোক, যেদিন শুনলেন দেওঘরে thakur অনুকূল চন্দ্রের চিকিৎসা দিতে হবে, তিনি রাজি হয়ে গেলেন এই শর্তে যে শুনেছি এইখানে আমার কাকাবাবু আছেন, যদি তাই হয় তাহলে ঠাকুরকে চিকিৎসা দেওয়ার অজুহাতে আমার কাকার সাথে দেখা হয়ে যাবে, আর যদি একবার আমি কাকাকে আমার পাই তাহলে আমার কাকাকে আমি সাথে করে নিয়ে আসবো। এই ভেবে তিনি রাজি হয়ে গেলেন। যত নির্দিষ্ট দিনে তিনি চলে আসলেন দেওঘরে। এসে শ্রী শ্রী ঠাকুরকে তিনি চিকিৎসা দিলেন, সেবা দিলেন, যা ওনার ডাক্তার হিসেবে যেটা করার তিনি তা করলেন। তারপর তার ঠাকুরের ভক্তগণ তাকে তার ডাক্তারি যে মাইনেটা, যে ফিটা দিতে হয়, সেই ফিটা দিতে যখন গেলেন, তিনি জিজ্ঞেস করলেন, আগে এখানে কি হরগোবিন্দ মুন্সি নামে কেউ থাকেন? তখন পাশে থাকা আমার মতো আপনার মতো খুব অহংকারী ভক্ত আছে না, তারা বলে ফেললেন, ও হ্যাঁ হরগোবিন্দ, হ্যাঁ হ্যাঁ তাকে তো তাকে, ওনার সাথে একটু সাক্ষাৎ করে দেবেন? ও হরগোবিন্দের সাথে দেখা করবেন? ঠিক আছে, আপনি থাকুন, আপনি বসুন, আমরা ওনাকে ডেকে আনছি। না না না, ওনাকে ডাকতে হবে না, আমি যাব ওনার সাথে দেখা করতে। আরে আপনাকে যেতে হবে না ডাক্তারবাবু, আপনি আমাদের অতিথি, আপনি এখানে বসুন। আরে ও আমাদের কাজের লোক, আমাদের মন্দিরের লোক, ওকে ডাকলেও চলে আসবে, ওটা কই গেছে রে, কই গেছে রে? যখন হরগোবিন্দকে ডাকতে, হরগোবিন্দ বলে যখন ডাকতে শুরু করলেন, তখন ডাক্তারবাবু দাঁড়িয়ে বললেন, আগে আমার কথা শুনুন, ওনাকে ডাকলে হবে না, আমি ওনার কাছে যাব, ওনার সাথে আমার দেখা করা প্রয়োজন। তখন এক দাদা বললেন, ঠিক আছে, আপনি যখন ওনার সাথে দেখা করতে চাচ্ছেন তো চলুন দেখি ওকে কোথায় পাওয়া যায়। তো ডাক্তারবাবু ওই লোকটার ওই দাদার পিছনে পিছনে যেতে লাগলেন। অনেক খোঁজাখুঁজির পর তাকে পাওয়া গেল আনন্দবাজারে। তিনি বসে সেখানে আনন্দবাজারে কুমড়া কাটছিলেন। তার খালি গায়ে একটা ছিঁড়া ধুতি, ছোটো একটা ধুতি, ছোটো একটা ছিঁড়া ময়লাযুক্ত ধুতি, খালি গায়ে, তার শরীরে উস্কো খুস্কো চেহারা, মাথায় চুল উস্কো খুস্কো, দেখে মনেই হচ্ছে অনেক দিন যাবৎ তার চুলে এবং গায়ে তেলের ছোঁয়া পায়নি। তার এই চেহারা দেখে ডাক্তারবাবু তো অবাক। যাই হোক, তিনি গিয়েই সে হরগোবিন্দ পা দোকানে ধরে প্রণাম করলেন। হরগোবিন্দ যখন তার মুখ ফিরে তার ভাতিজাকে দেখতে পেলেন, তাই ভাইপোকে দেখতে পেলেন, তিনি বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন যে অনেক দিন পরে তার ভাইপোকে দেখেছি, এটাই স্বাভাবিক। ভাইপো ডক্টর Nihar Ranjon Munsi বললেন, কাকা তুমি এখানে আর এই অবস্থায়? আপনি চলুন আমার সাথে, আমি আপনাকে নিয়ে যেতে এসেছি।
সেদিন কাকা বলেছিলেন, শোন, আমাকে নিয়ে যেতে এসেছিস, ঠিক আছে আমি যাব, তার আগে বল তুই মূল যে কাজে এসেছিস আমার প্রভুকে দেখতে, তুই আমার প্রভুকে দেখেছিস রে? আমার প্রভু কেমন আছে? সারবে তোর চিকিৎসায় আমার প্রভুর? ডক্টর জানালেন, হ্যাঁ আপনার প্রভু সেরে যাবে এ যাত্রায়, এমন কিছু হয়নি, আমি চিকিৎসা দিয়ে দিয়েছি, ওষুধ দিয়ে লিখে দিয়েছি, সেই ওষুধগুলো খাওয়ালেই উনি ভালো হয়ে যাবেন। উপস্থিত ভক্তবৃন্দ যারা ছিল তারা সবাই অবাক হয়ে দেখতে লাগলো তারা কাকা ভাইপোর সেই দৃশ্য। অনেকে ভেবেছিল হয়তো হরগোবিন্দ তার পরিচিত কেউ, তার পাশের গ্রামে কিংবা গ্রামের কিংবা দূরসম্পর্কের কোনো আত্মীয় হতে পারে, কিন্তু তার যে আপন কাকা তা কোনোদিন কেউ ভাবতে পারেনি। লোকজন জিজ্ঞেস করেই পেল, এক দাদা জিজ্ঞেস করে ফেললো, আগে ডাক্তারবাবু উনি কি আপনার পরিচিত? তখন সেদিন ডক্টর নিহার রঞ্জন মুন্সি বলেছিলেন, উনি শুধু পরিচিত নয়, পরিচিতেরও পরিচিত। উনি আমার বাবা, উনি আমার কাকা, উনি আমার দাদা, উনি আমার ভাই, উনি আমার মা, উনি আমার সব কিছু। আমি ছেলেবেলায় আমার বাবা মাকে হারিয়েছিলাম, ওনারই আদর সোহাগে আমি বড় হয়েছি। আজকের এই ডক্টর নিহার রঞ্জন ওনারই অবদান, ওনার তিলে তিলে পরিশ্রমের বিনিময়ে আমি আজকে ডাক্তার হয়ে উঠতে পেরেছি। কিন্তু আমার কাকা আমাকে ফেলে, আমাকে বিলাত পাঠিয়ে উনি পালিয়ে এসেছিলেন আপনাদের মন্দিরে। ডাক্তার যখন কাঁদছিলেন তখন তার কাকা ভাইপোকে বলেন, হ্যাঁ তুই তো আমার ঠাকুরকে দেখেছিস, চল ঠাকুরকে এবার দর্শন করবে। ডাক্তার বলছে, আমি তো আপনার ঠাকুরকে দেখে এসেছি, আরে এ দেখা সেই দেখা নয়, তা তো তুই চিকিৎসা করেছিস, এবার দর্শন করবে, চল আমার সাথে চল, আমার প্রভুকে দেখবে। ডাক্তার বললেন, শুনো কাকা, আপনাদের প্রভু, আপনার প্রভু অনুকূলচন্দ্র ভগবান কি আমি জানি না, তবে আমার কাছে তুমি আমার ভগবান, এর চেয়ে কোনো বড় ভগবান আমার কাছে নেই। হরগোবিন্দ মুন্সি তাকে হাত ধরে এক ধরনের জোর করে, আয় তো ভগবানের ভগবান রয়েছে, আয় দেখবে আয়।
বলেই তিনি ডক্টর নিহার রঞ্জন মুন্সিকে নিয়ে ঠাকুরের সামনে হাজির হয়ে গেলেন। ঠাকুরের সামনে গিয়ে বললেন, thakur আমার বাইপু এসেছে, প্রণাম কর, প্রণাম কর আমার প্রভুকে। হ্যাঁ রে নিহার, আমার প্রভুকে তো দেখলে, কেমন দেখলে? আমার প্রভু ভালো হয়েছে তো? নিহারঞ্জন চৌধুরী, নিহারঞ্জন মুন্সি তখন নিজে আর নিজের মধ্যে নেই। তিনি আপন মনে ভাবতে লাগলেন, আমার কাকা জমিদার বংশের লোক, যার বাড়িতে রয়েছে অঢেল অঢেল সম্পত্তি, যার টাকা পয়সা মানুষ খাচ্ছে, আর তিনি সামান্য একজন শ্রমিকের ন্যায় এই মন্দিরে দুবেলা ভাত খাওয়ার জন্য, দুবেলা রুটি খাওয়ার জন্য পড়ে রয়েছেন। উনি কি এমন পেয়েছেন এই thakur অনুকূল চন্দ্রর কাছে? তিনি ভাবনায় পড়ে গেলেন। ভাবতে ভাবতে তিনি ভাবনার জগৎ থেকে উত্তরণ করে শ্রী শ্রী thakur অনুকূল চন্দ্রের পায়ে লুটিয়ে পড়লেন। ডাক্তার হিসাবে নয়, বরং তার দাস হিসাবে। ডক্টর নিহারঞ্জন চৌধুরী বুঝতে পেরেছিলেন তার কাকার মতো ব্যক্তিত্ব যেখানে মাথা নুয়েছে সেখানে অবশ্যই এমন কিছু রয়েছে যা তাকে আর ভাবনা করে সিদ্ধান্ত নিতে হয়নি। তাই thakur অনুকূল চন্দ্রের পা ছুঁয়ে প্রণাম করে বলছে, আগে আপনার কৃপায় আমার কাকা ভালো আছে তো? thakur ডাকছেন তার ভক্তদেব গণকে, করে দেখে যা, জমিদারের ছেলে হরগোবিন্দকে তোরা কেমন করে দেখিস, কেমন করে রাখিস, তোরা সব এসে দেখে যা। ও হচ্ছে আমাদের হরগোবিন্দের ভাইপো, আপন ভাইপো। এই হরগোবিন্দই তাকে মানুষ করেছে। উৎসুক লোকজনে ভিড় হয়ে গেল সেখানে। সবাই দেখছে তাকিয়ে তাকিয়ে, ও এত বড় ডাক্তার, ও হরগোবিন্দর ভাতিজা। আরে যে হরগোবিন্দ আমাদের গেটে সকালবেলা কুকুর বিড়ালগুলো যেভাবে দাঁড়িয়ে থাকে ঠিক তেমনি করে ও দাঁড়িয়ে থাকে এখানে রুটি পাওয়ার জন্য, এখানে রুটি খেয়ে সে সারাদিন কাজ করে। সেই হরগোবিন্দর ভাইপো ডক্টর নিহারঞ্জন। আর নিহারঞ্জন মুন্সি ডক্টর নিজেই বলছেন উনি জমিদার, ওনার বাড়িতে জমিদারিত্ব রয়েছে, অঢেল সম্পত্তির মালিক, জমিদারের ছেলে হয়েও তিনি আজ এখানে এভাবে পড়ে আছে।
সব দাদু মায়েরা, এটাই হচ্ছে ভগবানের লীলা। ভগবানের সান্নিধ্যে যারা যায় তারা টাকা পয়সা ধন দৌলতের আশা করে না। যারা ভগবানকে চিনতে পারে তারা টাকা পয়সার, যেমন করে আমাদের হরগোবিন্দ মুন্সি তার কোটি কোটি টাকা সম্পত্তি ফেলে তিনি চলে এসেছেন ঠাকুরের সান্নিধ্যে, ঠাকুরের কাছে এসে ঠাকুরের কাজ করে, ঠাকুরের কর্ম করে, দুবেলা খাওয়ার জন্য নয়, বরং ঠাকুরের পাদস্পর্শে থাকার জন্য। তো thakur ডেকে বলছেন তার ভক্তবৃন্দকে, হ্যাঁ রে, ডাক্তারবাবুর ভিজিটটা দিয়ে দিই, কত ভিজিট দিতে হবে ডাক্তারবাবু? তখন সেদিন আমাদের ডক্টর নিহারঞ্জন চৌধুরী, ডক্টর নিহারঞ্জন মুন্সি বলেছিলেন, আগে thakur আমাকে ভিজিট যদি দিতে হয় তবে আপনার কাছে একটা জিনিস চাইবো, আপনি আমাকে দেবেন? হ্যাঁ আপনি বলুন, আপনি যা চাইবেন তাই দেব। আমার কাকাকে আপনি ফিরিয়ে দিন। আপনি বিশ্বাস করুন thakur, আমার কাকা ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। আমার কাকাকে আপনি ফিরিয়ে দিন, এটি আমার সবচেয়ে বড় প্রাপ্তি, বড় বেজিত হবে। অভিমান করে আমার কাকা বাড়ি থেকে এসেছিলেন, আমি শুধু বিলেত থেকে ফিরতে দেরি করেছিলাম বলে। আপনি আমার কাকাকে ফিরিয়ে দিন, এটি হবে আমার পরম ভিজিট। thakur বললেন, হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান। এই হরগোবিন্দ যা না, তোকে নিয়ে যেতে তোর বাইকও এসেছে, যা তুই বাড়িতে যা। ডাক্তার তার কাকার দিকে তাকিয়ে বললেন, কাকাবাবু চলুন, আপনার ভগবান আপনার যাওয়ার অনুমতি দিয়েছে, আপনি একা থাকতে পারেন না। কাকাবাবুকে এক ধরনের তিনি ধরেই ফেললেন। তখন কাকাবাবু বলছেন, হেরি নিহার, একটা কথা বলবো, তোকে তো আমি তিলে তিলে মানুষ করেছি। তোর বাবা মা মারা যাওয়ার ছোটোবেলায়, সেই বেলায় মারা যাওয়ার পর থেকে তোকে কোনোদিন বাবা মায়ের অভাব বুঝতে দেয়নি। তোকে তো আমি তিলে তিলে করে মানুষ করে গড়ে তুলেছি, তোকে আমি ডাক্তার বানিয়েছি, তোকে আমি বিলেতে পাঠিয়েছি। আমি তো আমার জন্য কখনো ভাবিনি, আমি তো আমার জন্য তোর কাছে কিছু চাইনি। আজ তোর কাছে একটা জিনিস চাইবো, তুই আমাকে দিতে পারবি? সেদিন ডাক্তার বলছিলেন, একই বলছেন কাকাবাবু, আপনাকে ও দেখে আমার কিছু আছে? আপনি চান, আপনি যা চাইবেন তাই আমি দেব। আপনি যদি আমার এই জীবনটা চান, আমি এই মুহূর্তে ঠাকুরকে সাক্ষী রেখে বলছি, আমার জীবনটা দিয়ে দেব। তাহলে শোন, দে আমাকে, তুই আমাকে ফেরত দে। ঠাকুরের কাছ থেকে যে তুই আমাকে চেয়ে নিয়েছিস, এবার আমি তোর কাছে আমার নিজেকে আমি চাচ্ছি, আমাকে ঠাকুরের কাছে থাকতে দে। তোর কাকা যেন সারাটা জীবন ঠাকুরের কাছে থাকতে পারে, তুই সেই আমাকে তুই ফেরত দিয়ে দে। তোর কাছে আমি করজোড়ে মিনতি করছি বাবা, আমাকে তুই নিয়ে যাস না, আমার প্রভুকে ফেলে আমি কোথাও যেতে পারবো না। শ্রদ্ধা দাদু মায়েরা, ভিডিওটা এখানেই আমি শেষ করে নিচ্ছি। তো আসলে সেদিন এই কাকা ভাইপোর যে হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছিল, সেটা কিন্তু আমার ঠাকুরকে কেন্দ্র করে। ঠাকুরকে ভালোবেসে হরগোবিন্দ মুন্সি যেতে চাচ্ছিলেন ওনার বাড়িতে, আর তারই আপন ভাইপো তার কাকাকে ছাড়া যেতে যাচ্ছিলেন না বাড়িতে। দেখুন কতটা সাদৃশ্য রয়েছে এখানে। ঠাকুর বলছেন, বাবা মা কে যারা ভালোবাসে না তাদের জীবনে কোনো দিন প্রেম থাকতে পারে না, ভক্তি থাকতে পারে না। তে আমাদের ডক্টর নিহারঞ্জন মুন্সি তার বাবাকে মাকে যদিও তিনি ভক্তি শ্রদ্ধা করার সুযোগ পান নাই, উনি তার কাকাকেই সে পিতৃ আসনে বসিয়েছিলেন। তাই পিতায় শ্রদ্ধা, মায়ের টান। তাহলে পিতার প্রতি শ্রদ্ধা কতটুকু শ্রদ্ধা আছে বলেই তিনি ঠাকুরকে কাছ থেকে ভিজিট না নিয়ে বলেছিলেন যে আমাকে যদি দক্ষিণা দিতে হয়, আমাকে যদি ভিজিট দিতে হয়, তাহলে সেই ভিজিট দিন, সেই দক্ষিণা দিন, আমার কাকাকে ফিরিয়ে দেন, অর্থাৎ তার বাবাকে ফিরিয়ে দেন। এখানেই ঠাকুরের যে বাণী, পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। এই তো আমাদের সাম্য প্রাণ ব্যক্তিত্ব। ডক্টর নিহারঞ্জন মুন্সি আমাদের সাম্য প্রাণের একটি জীবন্ত উদাহরণ ছিলেন। ওনার পিতার প্রতি কতটুকু শ্রদ্ধা বোধ, তো আমরা যদি প্রত্যেকটি মানুষই আমাদের বাবার প্রতি, আমাদের মায়ের প্রতি শ্রদ্ধাবোধশীল হই, তাহলে আমাদের ইষ্ট দেবতার প্রতি আমাদের শ্রদ্ধাবোধ আমরা স্থায়ী করতে পারবো। তো শ্রদ্ধা দাদু মায়েরা, ভিডিওটা আসলে একটু ইমোশনাল ভিডিও ছিল, বলতে গিয়ে আমি অনেক সময় ইমোশনাল হয়ে গেছিলাম। তো আপনাদের কাছে আমার যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। জয়।